হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি একটি উপকারী রেসিপি নিয়ে। তো বড়দের ভালো প্রণাম দিয়ে ছোটদের অনেক ভালোবাসা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা শুরু করছি। তো অনেক উপকারী কিন্তু, তো থানকুনি পাতার রেসিপি করব। আর আমাদের কি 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 উপকার করে অবশ্যই জানাবো, আর আমাদের যৌবন ধরে রাখতে পারে কীভাবে সে অবশ্যই পুরো পুরো ভিডিওটা দেখো। তো থানকুনি পাতা কিন্তু পেটের আলসার এবং মল নালীর সংক্রমণ দূর করে, আর হজমের সমস্যা কিন্তু দূর করে এই থানকুনি পাতা। তো থানকুনি পাতা কিন্তু প্রচুর আরও আরও গুণ আছে। তো আমি রেসিপিটাও বলবো, তার সঙ্গে সঙ্গে এর উপকারিতাগুলো অবশ্যই বলবো, যে আমাদের শরীরে কী কী, শরীরের জন্য কি কি উপকারী লাগে আর কি, তার জন্য বলবো। আর আমাদের পেট এবং লিভার কিন্তু অনেক ভালো রাখে এই থানকুনি পাতা। আর ক্ষত নিরাময় করে, যেখানে ধরো কোথাও যদি কেটে যায় তো সেখানে কিন্তু থানকুনি পাতাটা যদি রস করে দেওয়া হয় তো সেখানে ঠিক হয়ে যায়। তো দেখো থানকুনি পাতা প্রথমে আমি সুন্দর করে আমাদের দু আটি নিয়ে এসেছে। তো আগে কিন্তু 5 টাকা করে আটি ছিল, এখন 10 টাকা হয়ে গেছে। তো দু আটি এনেছে আমাদের, তো দু আটিতে মোটামুটি আমাদের হয়ে যাবে। তো আমি সুন্দর করে বেছে নিচ্ছি থানকুনি পাতাগুলি, তারপরে আমি ধুয়ে তারপর দেখো আমি কি করে রেসিপিটা করি। আর হ্যাঁ, আমাদের যখন ক্ষত জায়গা কিন্তু ওই রসটা দিয়ে দিলে কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যায়। তারপরে আরও রোগের থেকেও মুক্তি পাওয়া যায় থানকুনি পাতা খেলে পরে। আর্থ্রাইটিস থেকে মুক্তি দেয় এই থানকুনি পাতার রস। আবার কাশি এবং শ্বাসযন্ত্রের অসুখ সারাতেও কিন্তু এই থানকুনি পাতা ভীষণ উপকারী। তো আজকে আমি তো দেখো আমাদের একটা জিনিস খেলে পরে আমাদের শরীরে কত রকম রোগের থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি শুধু থানকুনি পাতার জন্য। তো আমাদের গ্রামে কিন্তু অনেক জায়গায় থানকুনি পাতা পাওয়া যেত আগে, কিন্তু এখন না বাজারে পাওয়া যায়। এখন একটু দাম বেড়েও গেছে, আগে 5 টাকা আটি পাওয়া যেত, তো এখন দেখো 10 টাকা করে আটি। তো যেটা উপকারী সেটা একটু দাম হলেও কিন্তু খাওয়া উচিত আমাদের প্রত্যেকেরই, বড় ছোট সবারই কিন্তু অনেক উপকারী শাক এটা। তো দেখো আমি কথা বলতে বলতে কিন্তু আমি থানকুনি পাতাটা আমি ধুয়ে দেখো পরিষ্কার করেও নিয়েছি, দেখতেই পাচ্ছ। 3-4 বার করে সুন্দর করে ধুয়ে আমি থানকুনি পাতাটা রেখে দিয়েছি দেখো। আর আমার দেখো কি কি লাগছে এটা আমি কিন্তু গ্যাসের কোনো ব্যবহার করব না, গ্যাস ছাড়াই কিন্তু আজকে রেসিপিটা হবে। কেন এটা কিন্তু উনুনে দিলে পরে কিন্তু এর গুণমান অনেক কমে যায়। তো আমি থানকুনি পাতাগুলো দেখো সব একবার মিক্সিতে একদম খুব সহজে, তোমরা চাইলে শিলনোড়াতেও পাটাতেও কিন্তু এটা বেটে নিতে পারো। তো আমি কিন্তু মিক্সিতে করে নিচ্ছি, একদম অল্প টাইম, খুব সহজ। আর শরীরের কত রোগ তো বুঝতেই পারছো, কত রোগ আমাদের শরীর থেকে মুক্তি পাবে এই থানকুনি পাতা খেলে পরে। এটা কিন্তু খালি পেটে খাওয়া অনেক উপকার থানকুনি পাতার রস।
আর থানকুনি পাতা কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। আর তারপরে থানকুনি পাতা আরও রোগ, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায় এই থানকুনি পাতা। তো দেখো একটা জিনিসের কত রকম দেখো রোগের থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, তাহলে আমরা খাবো না কেন বলো বন্ধুরা? অবশ্যই খাওয়া উচিত আমাদের। তো দেখো গল্পের মাঝে মাঝে তো মিক্সিতে দেখো মোটামুটি আমার পাতা দু আটির মতো পাতাতে কিন্তু অনেকটা পাতাই আমার হয়েছিল। আমাদের বাজারেই দেখো পাওয়া যায় বাজার থানকুনি পাতা। একদম সামান্য দু চারটে জিনিস দিয়ে কিন্তু আমি আজ এই এতে কিচ্ছু লাগে না কোনো উল্টোপাল্টা। আবার কখনো যারা থানকুনি পাতা মানে কাঁচা খেতে পারে না, অবশ্য তাদের জন্য তারা একটু এ দেখো আমি 5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সঙ্গে, আর কিচ্ছু দেবো না। দেখো থানকুনি পাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে আমি মিক্সিতে সুন্দর একটা পেস্ট করে নেব। তো দেখো আমার কিন্তু পেস্ট পুরোপুরি রেডি। দেখো তো তোমরা কিন্তু পাটাতে অবশ্যই এটা কিন্তু বেটে নিতে পারো। তো এবার আমি দেখো আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তার সঙ্গে কী কী অ্যাড করছি দেখো, একদম গ্যাসের ঝামেলা ছাড়াই আর এত উপকারী একটা শাক, দেখেই বুঝতে পারছো। তো আমি দেখো মিক্সিতে পুরোটাই। আর হ্যাঁ, থানকুনি পাতা কিন্তু বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় কিন্তু এই থানকুনি পাতার রস। তো আমি কিন্তু থানকুনি পাতা একটু গ্যাসের ব্যবহার করছি না। তো প্রতিদিন যদি এক গ্লাস দুধে 5-6 চামচ থানকুনি পাতা খাওয়া যায়, পাতার রস মিশিয়ে খেলে কিন্তু চেহারার লাবণ্য চলে আসে কিন্তু। তাহলে এর কত গুণ আছে, এর গুণের কিন্তু কোনো শেষ নেই। হ্যাঁ, তাহলে তারপরে আত্মবিশ্বাসও বেড়ে যায় এই থানকুনি পাতার এই রসটা কিন্তু। সকালে কিন্তু খালি পেটে থানকুনি পাতার রস খাওয়া নিয়ম। তো আমি দেখো একটু এর সঙ্গে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দেবো। এই হচ্ছে আমার আজকের রেসিপি, বাস। আর গরম ভাতের সঙ্গে একদম প্রথম কিন্তু ভাতের সঙ্গে, আর অনেকে এটা রস খেতে পারো, আর যারা খেতে পারো না তাদের জন্য তারা একটু কড়াইতে তখন একটু কষে নিতে পারো, একটু টেনে নিতে পারো, তাহলে পরে একটু স্বাদ হবে। কিন্তু এসব শাক পাতা কিন্তু বেশি মানে এটা উনুনে দিলে কিন্তু ওর গুণটা অনেকটা কমে যায়। এভাবে কিন্তু করলে পরে কিন্তু একদম শরীরের জন্য পুরো পারফেক্ট।
রোজ যদি থানকুনি পাতার রস খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো দেখো থানকুনি পাতা কিন্তু আমার পুরো রেডি। তো দেখো কত সহজে এত সুন্দর উপকারী একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও থানকুনি পাতা। আর হ্যাঁ, এর কিন্তু একটু অপকারীও আছে এই থানকুনি পাতা। কিন্তু যাদের লিভারের প্রবলেম আছে তারা কিন্তু একদম থানকুনি পাতা খাবে না, তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। লিভার ভালো রাখে অবশ্যই, কিন্তু লিভার কি সুস্থ যখন থাকবে তখনই কিন্তু এই থানকুনি পাতাটা খেতে হবে। লিভার অসুস্থ থাকলে কিন্তু কখনো এই থানকুনি পাতাটা কিন্তু একদমই ভালো নয়, এটা কিন্তু একদম অপকারী একটা দিকও আছে। যেমন উপকার আছে সব জিনিসের, একটা অপকার দিকও কিন্তু অবশ্যই আছে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানিও, আর কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই thank you বলবো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। আবার কখনো আসবো অন্য ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি, বাই।